মরে নায়াল লারওয়ালি কবরে শুইয়া, দেশ বিদেশ ঘরে তারা কায়া বদলাইয়া, এ যে দেখিল নূরের চরণ, ও তারা পেল যে মারফত। স্বর্গের জ্যোতি মুক্ত হইল, আয়না হল পথ। স্বর্গের জ্যোতি মুক্ত হলো, আয়না হল পথ। এ যে আল্লাহর আউলিয়ারা, ওরে তারা তরি কিনবা নদী, নদী কিসো গাইতে পারে শ্রোতা বাগে যদি, ওরে নদী কিসো গাইতে পারে শ্রোতা বাগে যদি। আল্লাহু আকবার। আজ আল্লাহর আউলিয়ার দরবারে, আল্লাহর ওলির দরবারে তারা মাজারে শুয়ে আছে, কিন্তু দলে দলে মানুষের মনের নেক উদ্দেশ্যগুলো আল্লাহ কবুল করে নিচ্ছে। কেন নিচ্ছে? আজও যে জীবিত তারা কবরে রয়েছে। সুবহানাল্লাহ। কায়া বদলা বিভিন্ন জায়গায় যাইতেছে তারা, চিনতে গেলে লাগবে নূরের চোখ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মমিনে কামেলদের অন্তর দৃষ্টি দেখে তোমরা ভয় করো। কার দৃষ্টি? মমিনে কামেলের অন্তর দৃষ্টি দেখে তোমরা ভয় করো। ইয়া রাসূলুল্লাহ, কেন ভয় করব? আল্লাহ রসুল বলেন, তারা আল্লাহর দেওয়া, কার দেওয়া? আল্লাহর দেওয়া নূরের চোখ দিয়ে তারা সব কিছু দেখে। সুবহানাল্লাহ। সব কিছু বলতে তোমার ভিতরে কি করেছেন ওটা বাদ দিয়ে। আল্লাহ সকলকে বোঝার তৌফিক দান করুক এবং কোন দিকে আমাদেরকে পথ রওনা দিতে হবে আর আমরা যাচ্ছি কোন দিকে। হ্যাঁ, খালি দলাদলি আর খালি মনে করেন যে ক্ষমতার দম্ভ এবং চেয়ারের মানে দখল করার ধান্দায় সব ঘুরে বেড়াচ্ছি, এদিকে না যাই। আল্লাহ যে চেয়ার রেডি করে রেখেছে আমাদের জন্য, মতির মেম্বার, সে মেম্বার দখল কিভাবে হবে সেই চিন্তা করো। নেক আমলের দ্বারাই ওই মতির মেম্বার আমরা পাবো, সেই মেম্বার যেন পাই সেই চেষ্টা করেন। দুনিয়ার এই দুই নাম্বারে চেয়ারলে কি করবেন? আজ আছে কাল নাই, কতজন গেল আর ফিরে এলো না। কাজেই এখনো সময় রয়েছে। অলিরা কিন্তু এই বাংলাদেশে হিন্দুর সাথে যুদ্ধ করেছে না মুসলমানের সাথে?
হিন্দুর সাথে যুদ্ধ করে কলমার নিশান উড়েছে। সেই ইতিহাস ফলো করতে হবে। আমরা যুদ্ধের কথা বলতেছি না, যুদ্ধ করো না, ইমানের তাকত নাই, যুদ্ধর যাওয়ার দরকার নাই, কিন্তু তাদের কোনো কার্যকলাপে আমরা যাব না। তারা তো আমাদের কোনো কার্যকলাপে আসে না, তাহলে আমরা কেন তাদের কার্যকলাপে মুসলমান হয়ে যাব? আমরা ওরকে ধর্ম ওরা যা পারে ইচ্ছে করুক, আমরা ওইদিকে তাকাবো না, যাবো না, কোনো দুশ্মনীও নেই। ঠিক না ঠিক? যা পারে তাই করুক, আল্লাহ হেদায়েতের মালিক, হেদায়েত না করলে আমরা কি করবো? কারণ আমাকে তো অত স্পিরিট উঠিচ্ছে না যে যা যুদ্ধ করবো। কাজে যুদ্ধ বাদ, ওরা যা পারে করুক, আমরা ওখান থেকে সরে আসি। আর না হলে তুমি একটা মিলাদের আয়োজন করে ডাক দাও, দিনে আসে নাকি? জ্ঞানী লোক ইশারাতে বুঝবে, আর গাদাক ভ্যাঙ্গা করলেও বুঝবে না। আল্লাহ সকলকে সঠিক পথ, সঠিক মত, আল্লাহর অলিয়া উলিয়াদের পথ, আল্লাহর পথ, আল্লাহর মত, সেগুলোর দিকে ঘোরার জন্য আল্লাহ আমাদেরকে সকলকে কবুল করুক। সকলে বলি আমিন। আবারও এশার জামাতের পর দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।